শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় নদিয়া জেলার অন্তর্গত শান্তিপুরের সুবিখ্যাত বৈষ্ণবাচার্য শ্রীমৎ অদ্বৈতাচার্যের বংশধর। তিনি বাল্যে পিতৃহীন হন। পরিণত বয়সে ধর্মপিপাসার প্রবল তাড়নায় তিনি কলকাতায় ব্রাহ্মধর্ম গ্রহণ করেন এবং এর প্রচার কার্য আরম্ভ করেন। ব্রাহ্মধর্মের নিরাকার, অনাদি, অনন্ত ব্রহ্মের সাকার অস্তিত্ব, হিন্দু ধর্মের মূর্তিপূজা, ধর্মপিপাসু গোস্বামী মহাশয়ের মন নিরাকার ব্রহ্মোপাসনায় শান্তিলাভ করতে পারল না। তিনি অপরাপর বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সাধন ভজনের মধ্যে আপন পন্থা খুঁজতে লাগলেন। এতেও তার লক্ষ্যবস্তু ভগবানের সাক্ষাৎ দর্শন লাভ ঘটল না। তিনি পরে অনাহারে, অনিদ্রায় দুর্গম বন জঙ্গল ও পাহাড় পর্বতে উন্মত্তের ন্যায় সদ্গুরুর সন্ধানে দিবারাত্র ছুটাছুটি করতে লাগলেন। অবশেষে তার সদ্গুরু শ্রী শ্রী ব্রহ্মানন্দ পরমহংসজি মানস সরোবর হতে আকাশপথে গয়া পাহাড়ে আগমন করে তার দীক্ষা গ্রহণ করলেন এবং দেশে যাইয়া গৃহী হইয়া প্রচার কার্য চালাও এ আদেশ দিয়ে মুহূর্ত মধ্যে অন্তর্হিত হলেন। গোস্বামী মহাশয়ের অভীষ্ট সিদ্ধ হল। সদ্গুরুর অনুসন্ধানে পাহাড় পর্বতে ছুটোছুটি করার সময় গোস্বামী মহাশয় একবার চন্দ্রনাথ পাহাড়ের কোনো সানুপ্রদেশে উপনীত হয়ে অকস্মাৎ এক অদ্ভুত দুর্ঘটনায় পড়লেন। তিনি দেখলেন তার চতুর্দিকে বাঘ, ভাল্লুক, মহিষ ইত্যাদি বন্যজন্তু প্রাণভয়ে ছুটে পালাচ্ছে। বিহঙ্গকুল ভয়কাতর কলরব করে উড়ে যাচ্ছে। ফটফট ঠাসঠুস শব্দ করে কি যেন চতুর্দিক হতে তাকে ঘিরে দ্রুত বেগে অগ্রসর হচ্ছে। অল্পকালের মধ্যেই তিনি দেখলেন পাহাড়ে ভীষণ দাবানল উপস্থিত। তার অদূরে চতুর্দিকেই বাতাসের সঙ্গে আগুন নেচে নেচে তাকে ধ্বংসলীলা দেখাচ্ছে। অবস্থাটি ঠিক পালাবার পথ নাই, বহি ঘিরে আছে। গোস্বামী মহাশয় দেখলেন তার পক্ষে স্থান পরিবর্তনের কোনো সুযোগই নেই। তিনি অধীর হলেন না, সেখানে ছিলেন, সেখানেই প্রশান্তভাবে আসন করে উপবিষ্ট হয়ে সর্বনিমিত্তা মঙ্গলময়ের ধ্যানে নিমগ্ন হলেন, যা করেন বিধাতা। এ সময় চন্দ্রনাথ পাহাড়ে বেণীমাধব সহ ব্রহ্মচারী লোকনাথ অবস্থান করছিলেন। যোগবলে তিনি গোস্বামী মহাশয়ের দাবানলে আবিষ্টনের অবস্থা অবগত হলেন। আসনে উপবিষ্ট গোস্বামী মহাশয় বিপদ বারণের নাম জপে নিবিষ্ট চিত্ত আছেন। এমন সময় এক মহাশক্তিশালী সন্ন্যাসী তথায় উপস্থিত হয়ে বিশালাকার গোস্বামী মহাশয়কে আপন বক্ষে তুলে নিলেন এবং অদগ্ধ অবস্থায় সেই ভয়াবহ দাবানল দোহ ভেদ করে তাকে এক নিরাপদ স্থানে রেখে অদৃশ্য হয়ে গেলেন। মহাপুরুষের অঙ্গস্পর্শে ইতিপূর্বেই গোস্বামী মহাশয়ের ধ্যান ভেঙে গিয়েছিল। তিনি বাহ্যত সবই দেখলেন, কিন্তু কিছুই বলার সময় পেলেন না। এ যেন নিমিষের খেলা। জ্বালাময়ী অগ্নিশিখা গোস্বামী মহাশয়ের নিকট শান্ত শীতল কর সঞ্চালন বলে অনুভূত হল। তার নিকট ব্যাপারটি স্বপ্নবৎ মনে হতে লাগল। কিন্তু এ তো স্বপ্ন নয়, ওই যে দূরে তিনি এখনও দাবানল দেখতে পাচ্ছেন। কয়েক মুহূর্ত পূর্বের ঘটনা বই তো নয়, এখনও তার চক্ষে ভাসছে সেই জটাজুট শির, আজানুলম্বিত বাহু, দিব্য ক্লান্তি দেহযষ্টি। সেই শান্ত শীতল অঙ্গের স্পর্শে এখনও তার দেহ শীতল। ধন্য তুমি বিজয়কৃষ্ণ, তুমি ব্রহ্মচারী বাবার সর্বপ্রথম কোল পেলে। বিস্ময় দূর হলে গোস্বামী মহাশয় আশেপাশে সেই মহাপুরুষের অনেক অনুসন্ধান করলেন, কিন্তু বৃথা।